হা হা হা, তুমি এ পরীক্ষায় পাশ করেছো ইমরান। আল্লাহর কাছে তোমার কোরবানি কবুল হয়েছে।
গ্রামের এক কোণে ছিল ১২ বছর বয়সী একটি ছেলে ইমরান, আল্লাভীরু ও স্বপ্নবিলাসী। একদিন রাতে সে অদ্ভুত স্বপ্ন দেখল, একটি ছাগল যে কান্না করছে, দেখতে অদ্ভুত। দেখেই তার ঘুম ভেঙে গেল। সাথে সাথেই উঠে বসে এবং ভাবতে থাকে, এটা কি শুধুই স্বপ্ন ছিল নাকি কোনো কিছুর ইঙ্গিত ছিল? সে জায়নামাজে বসে যায় এবং আল্লাহকে ডাকতে থাকে। পরদিনও এই একই চিন্তা তার মাথায় ঘুরপাক খায়।
কি বাবা, তুই তখন থেকে কি ভাবছিস? জানো মা, আমি একটি অদ্ভুত ছাগল দেখেছি কালকে, কিন্তু ও কান্না করছিল, আমাকে যেন কিছু বলছিল।
দেখো তোমরা, আমি কুরবানির জন্য গরু কিনে এনেছি।
আপনি গরু কিনে এনেছেন, কিন্তু আমি তো অন্য কিছু দেখলাম।
কি বলছো বাবা, তোমার কথার মানে তো আমি কিছু বুঝতেছি না।
ওর কথা ছাড়ুন তো, আমি আপনাকে পরে বুঝিয়ে বলবো। এখন অনেক দূর থেকে এসেছেন, ঘরে আসুন, একটু নাস্তা পানি করুন, তারপর শুনবেন।
অন্যদিকে গ্রামের ধনী ব্যবসায়ী গফুর হাজী এবার একটি উট কিনে এনেছে। বাচ্চারা, গ্রামবাসী তার পিছু পিছু আনন্দ উল্লাস করতে করতে আসছে। তারা কখনো উট দেখেনি, তাই উট দেখে খুশিতে আনন্দে আত্মহারা তারা।
এর আগে কখনো কেউ উট কোরবানি দেয়নি এই গ্রামে। এই প্রথম আমি উট কোরবানি দিচ্ছি, দেখুক সবাই।
সে কি গফুর হাজী, তুমি কি অহংকার করছো?
হ্যাঁ করছি তো, অহংকার করার কাজ করেছি, অহংকার করবো না। তোমরা তো সব গরিব ছোট লোক, তোমরা কি করে বুঝবে এই উটের মর্ম?
কোরবানি নিয়ে অহংকার করতেছো ভাই, অহংকার তো ইসলামে এমনি করতে হয় না।
এই থামো তো, তোমার কাছে কোনো জ্ঞান শুনতে যাইনি, একদম কোনো জ্ঞান দিবে না বলে রাখছি।
বাবা ইমরান, একটি খবর শুনলাম আমি। পাশের গ্রামে অদ্ভুত একটি ছাগল দেখা গিয়েছে, যেটা তোমার স্বপ্নের সাথে হয়তো মিলে।
এটা বলে তারা দুজন আসলো সেই ছাগলটিকে দেখতে। আরো অনেক মানুষ ভিড় করেছে। চমকে উঠল ইমরান।
বলো তো বাবা, এই ছাগল কি তুমি স্বপ্নে দেখেছিলে?
জি বাবা, একদম হুবহু মেলে, আমি একেই দেখেছি। আমার মনে হচ্ছে আমার স্বপ্ন বাস্তব হয়েছে।
আমি অনেক আশ্চর্য হচ্ছি বাবা।
চলো, এখানে বেশিক্ষণ থাকতে হবে না, দেখেছো তো।
তারা যখন বাসায় যাওয়ার জন্য রওনা দিল, তখন ছাগলটিও তাদের পিছু পিছু যেতে শুরু করলো। এটা দেখে তারা সহ ওখানকার সবাই অবাক হয়ে গেল। যে ছাগলটিকে এতক্ষণ কেউ নিতে পারছিল না, সে ছাগলটি নিজেই এখন চলে যাচ্ছে এই বালকের সাথে। ইমরান পরম যত্ন সহকারে ছাগলটিকে নিয়ে তাদের গ্রামের দিকে নিজ বাড়িতে রওনা দিল। তার পরদিন থেকেই একে একে সকল গ্রামবাসী ছাগলটিকে দেখার জন্য আসতেছিল এবং দেখে চলে যাচ্ছিল। এভাবেই সারাদিন মানুষ কেউ না কেউ আসতেই লাগলো ছাগলটিকে দেখার জন্য। অন্যদিকে
এই মালিক, এদিকে আয়, তোর সাথে আমার কথা আছে, কিছু জানার আছে।
জি স্যার, বলুন কি জানতে চান?
আমি 2 দিন ধরে খেয়াল করছি কেউ আর আমার উট দেখতে আসছে না। কারণ কি? 2 দিন আগেও যারা আমার বাসায় ভিড় জমাচ্ছিল, এখন কামো ছায়ায় দেখতে পাচ্ছি না মানুষ। এর কারণ কি তুমি জানো?
জি হুজুর, জানি তো। আসলে পাশের গ্রাম থেকে একটি ছাগল এসেছে ইমরানদের বাসায়, অদ্ভুতভাবেই। আর ছাগলটি দেখতেও অনেক অদ্ভুত। প্রত্যেকটি মানুষ সেখানেই যাচ্ছে।
কি বললে? একটি ছাগল? আমার এত দামি উট রেখে গ্রামবাসী কেন একটি ছাগল দেখার জন্য ভিড় করতেছে? এমনটাই ছোট লোক গ্রামবাসীদের দ্বারাই সম্ভব। আচ্ছা শোন, আমি চাই না ওই ছাগল আর বেঁচে থাকুক। আজকে রাতেই ওই ছাগলকে বিষ দিয়ে মেরে ফেলবি। কাল সকালে আমি ওর লাশ দেখব।
আর সেদিন রাতেই যখন সবাই ঘুমিয়ে পড়ল, তখন মালিক চুপি চুপি আসলো এবং ছাগলের খাবারটির ভিতর বিষ দিয়ে চলে গেল। তার উটটি অলৌকিকভাবে মারা গেল।
আল্লাহ, আমার এত টাকার উট, এসব আমার পাপের শাস্তি, আমি বুঝতে পেরেছি।
ঈদের দিন সকল মুসল্লি একসাথে ঈদের নামাজ আদায় করলো। ঈদের নামাজের পরেই তারা কোরবানি শুরু করবে। এই জন্যই যার যার গরু সবাই কোরবানির মাঠে রেখেছে। যথাসময়ে এখানেই সবার গরু কোরবানি হবে।
আমাকে মাফ করে দিও, আমি বুঝেছি বড় পশু নাই, বড় মনই আসল। তোমার ক্ষতি করতে যেয়ে আমার ক্ষতি হয়ে গেল।
আমি আপনাকে মাফ করে দিয়েছি চাচা। সব থেকে বড় কথা এটাই যে আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন। দোয়া করি যেন আল্লাহ আপনার কোরবানি কবুল করে।
ইমরান খেয়াল করলো অনেকক্ষণ ধরে বাচ্চাটি কান্না করতেছে, তাই সে বাচ্চাটির কাছে আসলো এবং তাকে জিজ্ঞাসা করলো,
কি হয়েছে ভাই? আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি কান্না করতেছো, তোমার কি হয়েছে আমার কাছে বলো।
আমি অনেক দরিদ্র একটা পরিবারের ছেলে, আমারও অনেক শখ, আমিও একদিন কোরবানি দিব, কিন্তু আমার তো সেই সামর্থ্য নেই, আর আমার বাবাও নেই, তাই আমি কোরবানি দিতে পারি না। এই কষ্টে আমি কাঁদছিলাম। আমি বুঝতে পেরেছি, তুমি কান্না করো না। তোমার যে স্বপ্ন অপূর্ণ আছে, আজকে আমি তোমার সেই স্বপ্ন পূরণ করে দিব ইনশাআল্লাহ। তুমি আমার সাথে এসো, আমার ছাগলটি তোমাকে দিব, তুমি ওটিই কোরবানি দিবে। আপনি কি সত্য কথা বলছেন ভাইয়া, নাকি আমি গরিব দেখে আমার সাথে মজা করতেছেন? তুমি আসো আমার সাথে। এই নাও, ছাগলটি তোমাকে আমি দিয়ে দিলাম। বাবা, আমি ওকে আমার ছাগলটি দিয়ে দিলাম। ও গরিব, ওর অনেক ইচ্ছা ও কোরবানি দিবে, কিন্তু ওর সে সামর্থ্য নেই। আমরা তো একটা গরু দিচ্ছি, আর এই ছাগলটি ওকে দিয়ে দিচ্ছি। তুমি বলো।
আমার ছেলে যখন বলছে তখন ছাগলটি তুমিই কোরবানি করো।
হা হা হা, তুমি এ পরীক্ষায় পাশ করেছো ইমরান, আল্লাহর কাছে তোমার কোরবানি কবুল হয়েছে।
সবাই চমকে গেল, আর ছেলেটি এবং ছাগলটি আকাশে মিলিয়ে গেল। আর তখনই গ্রামবাসীরা সবাই চলে আসলো কোরবানি করার জন্য। আল্লাহ তাকওয়াবানদের কোরবানি কবুল করে। বড় পশু নয়, বড় মনই বড় কোরবানি। আমার গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি দেখার জন্য ধন্যবাদ।